আসসালামু আলাইকুম, welcome to my reading room. My reading রুমের এখনকার আয়োজনে রয়েছে বিয়াল্লিশটি অতি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্নে রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু দুই হাজার পঁচিশ নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? সঠিক উত্তর নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সম্প্রতি উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশে শক্তিশালী আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? সঠিক উত্তর রাশিয়া। বর্তমানে ইলিশ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে মোট কত টাকার মূল্যমানের মূল্যবান ধাতু রয়েছে? সঠিক উত্তর চারশো আঠারো কোটি উননব্বই লাখ বিয়াল্লিশ হাজার টাকা। সম্প্রতি বাংলাদেশে রিটেইল ব্যাংকিং কার্যক্রম বন্ধ করেছে কোন ব্যাংক প্রতিষ্ঠান? সঠিক উত্তর এইচএসবি ব্যাংক। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত শতাংশ ছিল? সঠিক উত্তর দশ দশমিক শূন্য তিন শতাংশ। সম্প্রতি বাংলাদেশের কোন দুই সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছে? সঠিক উত্তর মাহফিজুর রহমান সাগর ও নাজমুল হক। বাংলাদেশের সবচেয়ে দ্রুততম মানবী নারী কে? সঠিক উত্তর শিরিন আক্তার। জাতিসংঘের আশিতম সাধারণ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইসরায়েলের কতজন বিশিষ্ট নাগরিক নিজ দেশের উপর নিষেধাজ্ঞা চেয়েছেন? সঠিক উত্তর একত্রিশ জন নাগরিক। বাংলাদেশ ব্যাংক চলিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মুদ্রানীতি ঘোষণা করেছে কবে? সঠিক উত্তর একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। সম্প্রতি বাংলাদেশ কোন দুটি দেশ থেকে দুই কার্গো এলএনজি গ্যাস আমদানি করবে? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া ও সিঙ্গাপুর থেকে। সম্প্রতি উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশের কোম্পানি বাংলাদেশে দুইশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের ঘোষণা দিয়েছে? সঠিক উত্তর হংকং ভিত্তিক প্রতিষ্ঠান Hengda Industries company. Fukushima Daiichi পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর জাপান। সম্প্রতি তুরস্কের উন্মোচন করা সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমাটির নাম কি?
সম্প্রতি তুরস্কের উন্মোচন করা সবচেয়ে শক্তিশালী অপারমাণবিক বোমাটির নাম কি? সঠিক উত্তর গাজাব। সম্প্রতি নারীদের দাবায় ভারতের ইতিহাসে প্রথম নারী দাবা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে কে? সঠিক উত্তর দিবা দেশমুখ। সাম্প্রতিক বেসরকারি সিটি ব্যাংকের নতুন চেয়ারম্যান নির্বাচিত হয়েছে কে? সঠিক উত্তর হোসেন খালেদ। দক্ষিণ এশিয়ায় ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল শিক্ষা বিস্তারে বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর হবে দক্ষিণ এশিয়ায় ক্যামব্রিজ ইন্টারন্যাশনাল শিক্ষা বিস্তারে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। সম্প্রতি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি সভায় কতটি প্রকল্প অনুমোদন করেছে? সঠিক উত্তর বারোটি। বর্তমানে পাট রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর বর্তমানে পাট রপ্তানিতে বিশ্বের শীর্ষ অবস্থানে আছে বাংলাদেশ। জুলাই শহীদ পরিবারের জন্য কতটি ফ্ল্যাট নির্মাণ প্রকল্পের উদ্যোগ নিয়েছে সরকার? সঠিক উত্তর আটশো চারটি। ইউরোমানি অ্যাওয়ার্ডস ফর এক্সিলেন্স দুই হাজার পঁচিশে বাংলাদেশের সেরা ব্যাংক হিসাবে স্বীকৃতি পেয়েছে ইস্টার্ন ব্যাংক পিএলসি। সম্প্রতি চট্টগ্রাম বন্দরে কত শতাংশ শুল্ক হার বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে? সঠিক উত্তর তিরিশ শতাংশ। সম্প্রতি দেশের ইতিহাসে প্রথমবারের মতো এক বিলিয়ন ডলার বাজার মূলধন অতিক্রম করেছে কোন বেসরকারি ব্যাংক প্রতিষ্ঠান? সঠিক উত্তর ব্র্যাক ব্যাংক। ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের আলোচনা পুনরায় চালুর লক্ষ্যে জাতিসংঘের সম্মেলন শুরু হয় কবে? সঠিক উত্তর আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ। সম্প্রতি সংঘাতে জড়ানো থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয় কবে? সঠিক উত্তর আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ। সম্প্রতি ভারত কোন দেশের কাছ থেকে S five hundred Triumphstar M নামের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমদানি করবে? সঠিক উত্তর রাশিয়া থেকে। বিশ্ব পর্যটন সংস্থার মতে বিশ্বে অর্থনীতির সবচেয়ে বেশি পর্যটন নির্ভর দেশ কোনটি? সঠিক উত্তর মালদ্বীপ। সম্প্রতি চলমান যুদ্ধ হওয়া থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমানা ফরাসি উপনিবেশিক সরকার নির্ধারণ করে দেয় কত সালে? সঠিক উত্তর উনিশশো সাত সালে। সম্প্রতি উত্তর আমেরিকার কোন দেশটিতে দাবানল ছড়িয়ে পড়েছে? সঠিক উত্তর কানাডা। সম্প্রতি থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে বিরোধপূর্ণ সীমান্তবর্তী অঞ্চলটির নাম কি? সঠিক উত্তর প্রাহ বিহেআর।
দেশ থেকে রপ্তানি হওয়া মৎস্য সম্পদের মধ্যে বিদেশে সবচেয়ে বেশি রপ্তানি হয় কোনটি? সঠিক উত্তর চিংড়ি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কাঁকড়া রপ্তানি হয়েছে আটশো সাতষট্টি কোটি টাকার। ঢাকা ব্যাংক আনন্দ আলোর সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ পেয়েছেন মানবজমিন সম্পাদক মাহবুবা চৌধুরী। পটুয়াখালী আল্ট্রা সুপার ক্রিটিক্যাল কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা কত? সঠিক উত্তর তেরোশো বিশ মেগাওয়াট। সম্প্রতি IT iconic মসজিদ নির্মাণে সৌদি সরকার বাংলাদেশে কত টাকা দিবে? সঠিক উত্তর দুইশো চুয়াল্লিশ কোটি টাকা। ঢাকায় সৌদি আরবের নবনিযুক্ত রাষ্ট্রদূত কে? সঠিক উত্তর ডক্টর আবদুল্লাহ জাফের বিন আবিয়াহ। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? সঠিক উত্তর আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর একশো তেইশতম। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ট্রফি জয়ী ফুটবল ক্লাব কোনটি? সঠিক উত্তর আল আহলি, একশো ছাব্বিশটি। সম্প্রতি পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ ইরানের সফলভাবে উৎক্ষেপণ করা নতুন স্যাটেলাইটটির নাম কি? সঠিক উত্তর নাহিদ টু। নারী ইউরো চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশের শিরোপা জিতেছে কোন দেশ? সঠিক উত্তর ইংল্যান্ড।